একটা কথা ছিল।
বলেন।
আমি আপনাকে ভালোবাসি, আমার সাথে প্রেম করবেন?
দূর, বিয়ে করার বয়সে প্রেমের প্রস্তাব কেন দেন বলেন তো?
আচ্ছা, তুমি ফেসবুকে এত পোস্ট শেয়ার করো কেন?
তোমার মতো তো আর আমার ইনবক্সে সংসার নাই, তাই সারাদিন পোস্ট শেয়ার করেই টাইম পাস করি। গার্লফ্রেন্ড আছে তোমার?
না, গার্লফ্রেন্ড নেই আমার। কেন, কি হয়েছে?
তোমার গার্লফ্রেন্ড জিজ্ঞেস করতে বলছিল, দাঁড়াও ওকে গিয়া বলতেছি।
আন্টিকে একটা thanks দেওয়া দরকার।
কেন?
10 মাস কষ্ট করে তোমার মতো পরি জন্ম দেওয়ার কারণে।
এমন ফ্লার্টিং করলে কুত্তাও পটবে না। গার্লফ্রেন্ড আছে আপনার?
ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, কষ্ট হয় না আপনার?
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথেই হয়েছে।
আমি তোমাকে ভালোবাসি ঝুমু।
হোয়াট রাকিব, তুমি জানো না আমার বয়ফ্রেন্ড আছে?
জানি, কিন্তু ব্রেকআপ হইলে বইলো, আগে থেকেই সিরিয়াল দিয়ে রাখলাম। তোমার কেমন ছেলে পছন্দ?
আমার ইমোশনাল ছেলে পছন্দ।
আমার বাসার পিছনের পুকুরটা দেখছো? ওইটা আমার চোখের পানি দিয়ে ভরা হয়েছে।
আমাকে তোমার বাড়িতে পছন্দ করবে তো? কি জানি।
আমার বাড়িতে তো আমাকেই পছন্দ করে না, তোমাকে করবে নাকি কিভাবে জানবো?
বন্ধু, তুই কি রিলেশনে আছোস?
না।
কেন? একটা মেয়ে আছে।
তাহলে এতিমখানায় দিয়ে দে, আমি মেয়ে দিয়ে কি করব?
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার থেকে অনেক সিনিয়র।
আমি আপনাকে ভালোবাসি।
এবার হইছে?
তোমার বাসা কোথায়?
খুলনা।
যা দুষ্টু, কি খুলব?
আরে ভাই, আমার বাসা খুলনা।
দোস্ত, আমার কিচ্ছুই ভাল লাগতেছে না। কি হয়েছে সবকিছু খুলে বল। তুই জামা কাপড় খুলতেছিস কেন? আমি তো তোর সমস্যা খুলে বলতে বলছি।